সন্ধে সকালে বাচ্চাদের কি টিফিন দেবেন বুঝতে পারছেন না, তাও আবার হেলদি হলে চটজলদি বানিয়ে নিন এই রেসিপি মাত্র দুটো উপকরণ দিয়ে।
দিয়ে।
মাখা বেলা ছাড়াই নরম তুলতুলে porota, তাও আবার মাত্র দশ মিনিটে। দেখুন, প্রথমেই একটা পাত্রতে দুমুঠো ময়দা আর একটু নুন দিয়ে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো একটা ডিম। তারপর আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়ে অল্প একটু জল অ্যাড করে দেবো যদি লাগে, যাতে বেশি ঘনও হবে না বেশি পাতলাও হবে না। আপনারা আপনাদের পরিমাণ মতন ময়দাটা নেবেন। তারপর দেখো একটা তাওয়া বসিয়ে একটু তেল ব্রাশ করে নেবো, একদম সামান্য না দেওয়ার মতো।
তারপর
তারপর ওই গোলা ব্যাটারটা গোলা রুটির মতন একটু একটু করে দিতে থাকবো। তারপর দেখো ডিম দেওয়ার জন্য কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। তারপর তেল ব্রাশ করে উল্টো দিকে উল্টে দেবো। তারপর দেখো আবার একটু তেল ব্রাশ করে নেবো ভালো করে পরোটার মতন। এইভাবে সবগুলো একবারে ভেজে নেবো। এই রেসিপি তোমরা সকাল সন্ধ্যে ছাড়া রাত্রের রেসিপিতেও বানিয়ে নিতে পারো। মাংস, আলুর দম, ঘুগনি, পনির সবকিছু দিয়ে খেতে পারবে এই porota. দেখো আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আর আমি এখন খাবো এটা মেয়োনিজ দিয়ে। কি তোমরাও ট্রাই করবে ভাবছো তাই তো? ট্রাই করো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, যাতে পরের বার নামগুলো নিতে পারি। শর্ট আউটে বাই।